বন্ধুগণ, কিতাবে আল কুফরী 2780 পৃষ্ঠার কিতাব। এই কিতাবটির দাম ধরা হয়েছে 6500 টাকা। 6500 টাকা দাম ধরছি এটা আমি যারা গরিব মানুষ তাদের জন্য, যারা টাকাওয়ালা তাদের জন্য একটু বেশি হবে। 6500 টাকা দাম এই কিতাবটা, কিতাবে আল কুফরী। কিন্তু যারা আমার কাছে কিতাবুল ফেরাউনা নিছে তাদের জন্য আবার 5500 টাকা এই কিতাবটি। কারণ এই কিতাবটির মূল দাম হচ্ছে 16,500। যখন থেকে কিতাবটা আসছে অনেক ভাই খালি চেষ্টা করে নেওয়ার জন্য, খালি আমাকে ডেট দেয়, ওস্তাদ আর 10 দিন, ওস্তাদ টাকা জমা হয়ে গেছে, আর কয়েকটি টাকা, কয়েকটি টাকা। এগুলো কথা শুনতে ভাল লাগে না। আমি আবার অফার দিয়ে দিছি, যান 6500 টাকা। যদি কপাল ভালো থাকে আপনার, আপনি নিতে পারবেন। ঈদ পর্যন্ত এটা অফার দেওয়া থাকলো 6500 টাকা। এই 2780 পৃষ্ঠা কিতাবটা যদি আমি কেজি হিসাবে বই দোকানে বিক্রি করি, তারপরে 6500 টাকা বিক্রি করতে পারবো। আর আপনি আমার কাছ থেকে এই কিতাবটা নিয়ে খালি একটা কাজ করবেন, একটা স্বামী স্ত্রীর কাজ করবেন, টাকা 6500 ওইটা আসবে। তারপরে সারা জীবন এই কিতাবটা আপনার কাছে রয়ে গেল। আপনি আমার কাছে কিতাবটা নিতে পারবেন সরাসরি অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে।
যোগাযোগ করতে এক্ষুনি ফোন করুন 01739864050।
কিতাবটা নেওয়ার আগে জাগ্রত করে দিতে হবে। জাগ্রত করে দেওয়ার পর কিতাবটি কাজ শুরু করবেন ইনশাআল্লাহ। কিছু নিয়মকানুন আছে কিতাবের, আমি সব কিছু বলে দেবো। সারা জীবন এই কিতাব দিয়ে কাজ করবেন, টাকা ইনকাম করবেন, কইরা আবার আপনি আমাকে আবার অ্যাডভান্স করবেন, আমি আবার একটা কিতাব পাঠিয়ে দেবো, ভালো কিতাব। আপনি আপনার টাকা দিয়ে কেন কিতাব কিনবেন? আপনি কিতাবের টাকা দিয়ে কিতাব কিনবেন, এতে আপনার উন্নতি হবে, আপনার নাম সম্মান অনেক কিছু বাড়বে। অনেক মানুষ আমার কাছে গরু বিক্রি করে কিতাব নেয়, রিক্সা বিক্রি করে নেয়, এদের আমি নিষেধ করি, এত বড় রিস্ক না নিয়ে আপনি এমন ছোটো আগে একটা কিতাব নেন। তো বন্ধুগণ, এই 16,500 টাকা কিতাবটা আমি 5,500 টাকা দিছি যারা কিতাবুল ফেরানা নিয়েছে। আর যারা নতুন তাদের জন্য 6,500 টাকা, কোনো দামাদামি হবে না, একদম। দেখা মাত্র অর্ডার করবেন, কিতাবটা নিয়ে নেবেন, না হলে আফসোস করবেন।
কিতাবে আল কুফরী 2780 পৃষ্ঠা কিতাব। এই কিতাবটা দিয়ে আপনি সব কিছু করতে পারবেন ইনশাআল্লাহ। দেখুন, এই কিতাবটা আমি আপনাদের জন্য দামটা নিয়ে এসেছি শুধু ঈদ, মানে ঈদ উপলক্ষে। এখনও ঈদ আসে নাই, ঈদ উপলক্ষে। কারণ আপনারা যারা বহুদিন থেকে ঘুরতেছেন, আমাকে অনুরোধ করতেছেন যে কিতাবটার দাম একটু কমান, একটু কমান, আমি শেষ পর্যন্ত কিতাবের দাম কমাই দিলাম। যান, কেজি হিসাবে নিয়ে আনেন, কাগজ যেমন কেজি হিসাবে বিক্রি করে। দেখুন না কিতাবের অবস্থা, কত বড় একটি কিতাব। আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ।